চাচা, আপনার পোলারে এত ভালোবাসেন, একটা রাধাস লইছেন এক বস্তা চাল, এগুলো কারে খাওয়াইবেন চাচা?
চুপ থাক। আমার পোলারে আমি অনেক ভালোবাসি, আমার বৌমারে অনেক ভালোবাসি, এজন্য এত বাজার সদাই নিয়ে আইলাম। আমার পোলাও খাইব, পোলার বউ খাইব। আর এসব কথা কবি না কোনো সময়।
চাচা আর কত দূর?
আর সামনে বাসা বাড়ায়।
চাচা আর কত দূর চাচা?
এই যায় পড়ছি।
আরে চাচা আমার জানটা শেষ।
বৌমা, বৌমা কই তুমি? আসো তাড়াতাড়ি, বাজার আইছে।
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বৌমা, এই যে এক মাসের বাজার আনছি, এই যে চাল আর এই যে রাজহাঁস, এইটা রান্না করে তুমি একটু বেশি খাইবা, আরে তুমি একটু কম খাইবা, কোনো সমস্যা নাই। যাও চালটা,
চাচা আমার তো গার ভাঙ্গে যাইতেছে চাচা।
যাও চালটা ভিতরে থুয়ে আও।
তোর আজকে খাবো আমি সবাই।
বৌমা তাহলে আমি এখন চলে যাই, আমার অনেক কাজ আছে, আমার আর সময় নাই থাকার।
সে কি আব্বা, বসেন, রান্না বান্না করি খায়া যান।
না না, এখন আমার সময় না, আমার অনেক কাজ আছে, ব্যবসা বাণিজ্য আছে তো, আমি ওখানে যাইতে হইব। তোমরা পাক শাক করে সুন্দর করে ঝগড়াঝাটি কোনো যে কিছু না হয়, আমি যে না শুনি, তোমরা সুন্দর মতন সংসার করবা। আমার কাছে যে আর কোনো যে কোনো প্রকার বিচার না হয়, খাওয়া খাই নিয়ে তোমাকে
ঠিক আছে আব্বা, ঠিক আছে, কম খামু জান।
আব্বা খায়া যাইতেন।
না, এখন আমার সময় নেই, তাহলে তোমরা থাকো, আল্লাহ হাফেজ।
খাইলে খালি খিদা লাগে, এই হাঁসটা আমার পেটে যাইব। আব্বাই তো বুঝলো না আমি কি কম খামু, কোন সময় কম খাইছি, সব সময় বেশি খাইছি। আচ্ছা পয়লা কি লাগছে?
আমের খাওয়া খা মরে গোলামের পুত।
কিরে বিষয়টা কি বুঝছস?
বুঝছি তো, জহির হলো দুনিয়ার খাওন খায়, এর লেগে বউ তো দৌড়ানি দিছে।
ও বুঝতে পারছি, এই লেগেই বেশি গেল।
আরে খাইব না কি করব, ওর যেই খাওন খায় ওর বউরে তো দেয় না, সব ওই খায় হেলায়।
তাইলে এটা দৌড়টা ঠিকই আছে, আরো দৌড়ে দৌড়ে ধরে বাড়ি মারুক।
হ্যাঁ।
আয় আমরা যাই।
ও মামা, ও মামা, তুমি কোথায়?
এই গোলামের পুত খারা, এই গোলামের পুত খা।
ও মামা,
আবার না, তুমি সরো আন থেকে, সরো। গোলামের পুত্র জন্মের খাওয়ান খাওয়ামু, তুমি সরো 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 তুমি।
আচ্ছা আচ্ছা মামি, মামি একটু একটু, আচ্ছা মামি কি হয়েছে কত?
গোলামের পুতে যেটা রান্দা থুমু বাইরে যাবা এধ সব খা সাবার করে লাইছে।
হ্যাঁ
গোলামের পুত্র আমি এমন খাওয়ান খাওয়ানো, তুমি সরো আন থেকে, তুমি সরো সরো, তুমি সরো।
আচ্ছা খারাপ মামি খারাপ, কি হয়েছে বিষয়টা আমার ভাঙ্গে কও।
আমি কই কি হইছে? এই মোর আব্বাই আছে না, মোর আব্বাই এক মাসের এক বস্তা চাইল আনছে, আর একটা হাঁস আনছে 2 কেজি ওজনের।
হ্যাঁ হুম হুম
আব্বাই কয় কি যে বোমা এটা সুন্দর করে রানবা, তুমি একটু বেশি খাইবা আর পোলার একটু কম দিবা।
হুম
লাস্টে যে আমি কি করছি, সব খাইয়া পাতি রুক্তা করে থুয়েছি।
হুম
এই জন্য আমার বাসলে দৌড়ানি দিছে।
মামি হালার পালার দুইটা বাড়ি দাও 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 দাও। খারাপ খারাপ মামি, খারাপ খারাপ। যাক মামি খাইছে ভালো কথা, তোমার শ্বশুরে যেহেতু আনছে খাইছে, এখন কত আর খাইব না, আর খাবি?
না না না,
কান্দর বউ তুমি আমার মাফ করে দাও।
এ বউ, বউ তুমি আমার মাফ করে দাও।
বাগনা তোমার কথা মতো এবার মাফ করে দিলাম, ফের যদি এইরকম করে বাগনা আমি তোমারও মানবো না, কয়ে দিলাম।
আচ্ছা বউ আচ্ছা দাও যাই। হ্যাঁ হ্যাঁ
মামা হাঁসের মাংস কি একটু রাখো নাই? ঠ্যাং রাখছো?
হ্যাঁ চলো।
আচ্ছা ঠিক আছে মামি।
চলো।
বাবা রে বাবা, এই বউ বেশি দিন টেকবো না আলার ফালার ঘরে, যে খাওয়া খায় বাবা রে বাবা, আমারই ভয় লাগে অধিকার সামনে দেখি এই জায়গা।